টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি বিদেশে যখন যাবেন তখন আপনার সার্টিফিকেটগুলো আপনি সত্যায়ন করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আপনারা যদি বিদেশে শিক্ষার্থী হিসেবে আপনি যদি যেতে চান অথবা বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি স্কলারশিপ অথবা স্টুডেন্ট বিষয়ে যদি আপনি যেতে চান, তাহলে আপনার সার্টিফিকেটগুলো ফরেন মিনিস্ট্রি অথবা এডুকেশন মিনিস্ট্রি থেকে আপনাকে সত্যায়িত করে নিতে হয়। সো এই সত্যায়নটা পূর্বে আপনার ম্যানুয়ালি ছিল, আপনাদেরকে বোর্ডে গিয়ে আবেদন করতে হতো, কিন্তু বর্তমানে এটি অনলাইনের মাধ্যমে করা যাচ্ছে। আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনার সার্টিফিকেটটি সত্যায়িত করতে পারবেন। সো আজকে বন্ধুরা আমি দেখাবো কিভাবে আপনি সার্টিফিকেটটি সত্যায়ন করবেন এবং কিভাবে আপনি সার্টিফিকেটের ফি জমা দিবেন। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। তো চলুন তাহলে দেরি না করি কিভাবে আপনি সার্টিফিকেট সত্যায়নের জন্য অনলাইনে আবেদন করবেন সেটি আমরা দেখে নিই। সো বন্ধুরা, শুরুতে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। বন্ধুরা, আমি শুরুতে একটি কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এখানে আমি mygov.bd এটি লিখবো। লেখার পর দেখেন mygov এক ঠিকানায় সরকারি সেবা, এই অপশনটিতে আমি ক্লিক করলাম। সো আমি এখানে mygov এখানে অপশনটিতে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাড্রেস বারটিতে অ্যাড্রেসটি দেখাচ্ছে www.mygov.bd। এই অ্যাড্রেসটি টাইটেলটি আপনারা আপনাদের যে অ্যাড্রেস বারটি রয়েছে সেখানে আপনারা পেস্ট করে দিবেন। এটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা কপি করে এটি ইউজ করতে পারবেন। শুরুতে আপনাদেরকে যেটা করতে হবে, এই mygov আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে আবেদনটি করার জন্য। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক সেবা সমূহ বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এই যে অপশনটিতে আমরা আমাদের সার্টিফিকেটটি সত্যায়ন করব। তো শুরুতে আমাদেরকে কি করতে হবে, এখানে রেজিস্টার করতে হবে। সো আমাকে রেজিস্টার করার জন্য রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর শুরুতে দেখেন এখানে আপনার নাম ইংরেজিতে লিখবেন, তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা ইংরেজিতে আপনি লিখবেন, লিখে রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে আমার নাম এবং মোবাইল নাম্বারটি বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এবং নাম এবং নাম্বারটি বসিয়ে যখন রেজিস্ট্রেশন করুন অপশনটি গিয়েছে, এখানে দেখেন আমার ফোন নাম্বারটি নিশ্চিত করার জন্য আমার মোবাইলে 6 সংখ্যার একটি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি আমি এখানে এখন বসাবো। দেন আমি এখন এখানে সাবমিট বাটন ক্লিক করব। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার পর আমাকে এখানে নতুন পাসওয়ার্ড সেট করতে বলছে। আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করব এবং সেই পাসওয়ার্ডটি এখানে দিব, সেটি আমি আবার এখানে টাইপ করব। সো আমি এখানে পাসওয়ার্ডটি সেট করে দিলাম। এবার আমি এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনটিতে ক্লিক করব। এখানে আমি সেভ দিয়ে নিচ্ছি। দেখেন এখানে আপনাকে বলছে অভিনন্দন, নতুন পাসওয়ার্ড সফলভাবে সেট করা হয়েছে। সো আমি এখানে আবার লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমি যেহেতু এটা সেভ করে রেখেছি, সো আমার এটি অটোমেটিকলি চলে এসেছে। আমি এখন লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করব।
বন্ধুরা, আমার প্রোফাইলটিতে লগ ইন হয়ে গিয়েছে। এইবার আমাকে এখানে তথ্যগুলো আপডেট করে নিতে হবে। এখানে নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা এবং ইংরেজিতে, তারপরে জন্ম তারিখ, ধর্ম, পেশা, জাতীয় পরিচয়পত্র, ঠিকানা, জেলা, এই সমস্ত তথ্যগুলো আমাকে আপডেট করতে হবে। আপডেট করার পর এখানে যে হালনাগাদ করুন যে অপশনটি রয়েছে এই বাটনটিতে আমাকে ক্লিক করতে হবে এবং পাশাপাশি এখানে বাম পাশে দেখেন এখানে ছবির অপশন রয়েছে, এখানে আপনার ছবিটি আপনি আপলোড করে দিবেন। সো আপনি এখানে যে তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ তথ্যগুলো আমি এখন ফিল আপ করে নিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলো তথ্য আপডেট করে নিয়েছি। আপডেট করার পর আপনি নিচে দেখবেন যে হালনাগাদ করুন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে হালনাগাদ করুন অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর এটি কিছুক্ষণের মধ্যে আপডেট হবে এবং দেখেন সফল হয়েছে, সফলভাবে প্রোফাইলটি আপডেট হয়েছে। এখন তারপরে এখান থেকে আপনি ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর আমি এখন আবেদনটি করব। আবেদনটি করার জন্য আমাকে হোম বাটনে ক্লিক করতে হবে। আমি হোমে চলে যাচ্ছি। তারপর আমি এখানে আমার নিচে যে অপশনটি রয়েছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এই অপশনটিতে আমি ক্লিক করব। সো আমি এখানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং বিভিন্ন মন্ত্রণালয়গুলো রয়েছে। এখন আপনি এখানে কোন মন্ত্রণালয়তে আবেদনটি করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে তথ্যগুলো সংগ্রহ করে নিচ্ছি। দেখেন এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে, মাধ্যমিক ও শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর রয়েছে। এখান থেকে দেখেন আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যেটি রয়েছে সেটাই ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন এখানে বিদেশগামী শিক্ষার্থীদের ssc সার্টিফিকেটের মূল ও অথবা সাময়িক অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন। তারপরে দেখেন বিদেশগামী hsc। সো আপনাকে ssc এবং hsc এগুলো আলাদা আলাদাভাবে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য আপনি এখানে দেখেন এখানে যে বিদেশগামী শিক্ষার্থীদের ssc রয়েছে, আমি যেহেতু শুরুতে আমার ssc এর আবেদনটি সাবমিট করব সেক্ষেত্রে আমি এই অপশনটিতে ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করার পর আপনি এখানে চলে এসেছে দেখেন ssc পরীক্ষার সার্টিফিকেট মূল অথবা সাময়িক যে কোনো একটা আপনার এখানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে যে ssc পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মূল নম্বরপত্র যেটি রয়েছে সেটি আপনাকে আপলোড করতে হবে এবং দেখেন ফাইলের সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট হতে হবে, মানে 1 মেগাবাইটের বেশি যাতে না হয় ফাইল সাইজ। তারপর হচ্ছে সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সংযুক্তি অবশ্যই জেপিইজি অথবা জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে হতে হবে। একটি এনআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্ভব নয়। সো আপনি যখন আবেদন করবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিলে ভালো হয়।
তারপরে আপনি আবেদনটি করবেন এবং আপনার যে ফাইলগুলো রয়েছে সেগুলো জেপিজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে হইতে হবে এবং প্রত্যেকটা সার্টিফিকেটের জন্য আপনাকে 200 টাকা করে ফি জমা দিতে হবে এবং সেবা প্রদানের সময়সীমা হচ্ছে 5 কার্য দিবস। এই 5 কার্য দিবসের মধ্যে আপনার এটি সম্পূর্ণ হবে। এবং আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী। আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী। আবেদন ফর্মে লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে, অন্যান্য ঘরগুলো পূরণ ঐচ্ছিক। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পূর্বে প্রয়োজন হলে সংরক্ষণ করা যায় এবং পরবর্তীতে সেবা ব্যবস্থাপনা অপশন হতে ড্রাফট আবেদন পুনরায় শুরু করা যাবে। আপনার যদি আবেদনটি আপনি ড্রাফটে সেভ করে রাখতে চান সেটাও পারবেন এবং পরবর্তীতে আপনি সেটা সাবমিট করতে পারবেন। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য এক একটা স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, যেটা ব্যবহার করে সেবা ব্যবস্থাপনা অপশন হতে আবেদনের অগ্রগতি আপনি জানতে পারবেন। সো এখন আবেদনটি করার জন্য আপনাকে আবেদন করুন এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি। দেখেন, ক্লিক করার পর এবার এখানে অপশনগুলো চলে এসেছে। এখানে দেখেন অন্যান্য দপ্তর, এখানে দপ্তরগুলো কি আছে, তারপর এখানে সংস্থাগুলো কি আছে, এখানে বাছাই করুন, তারপর এখান থেকে বাছাই করুন আছে। এখান থেকে আপনার যে বোর্ডটি রয়েছে সেই বোর্ডটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সো আমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, এখানে দিনাজপুর বোর্ড আছে, কুমিল্লা বোর্ড আছে, যশোর বোর্ড, মানে সবগুলো বোর্ডেরই এখানে রয়েছে। আপনি আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সো আমার যেহেতু এখানে চট্টগ্রাম বোর্ড, আমি এখান থেকে চট্টগ্রাম বোর্ডটিকে সিলেক্ট করে দিচ্ছি। সো এখানে চট্টগ্রাম বোর্ডটি দেওয়ার সাথে সাথে এখানে দেখেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম চলে এসেছে। দেখেন এখানে বিষয় বিদেশগামী শিক্ষার্থীদের ssc সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন। সবিনয় যে আমি আপনার শিক্ষা বোর্ডের অধীনে এত সালের একজন শিক্ষার্থী, আপনার এখান থেকে আপনি কত সালের অর্থাৎ আপনার যে সেশনটি রয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন, এত সেশনের আপনি শিক্ষার্থী। তারপরে এখানে আপনার নিচে আপনার নাম, পিতার নাম, আবেদনকারীর ইংরেজি নাম, মাতার নাম, mobile number, registration number, roll number এবং পাশের সন, শিক্ষা বোর্ড, এগুলো আপনি একটু ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দিয়ে তারপরে এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন এবং সিজিজিপি এটা এখানে বসায় দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন। এখান থেকে আপনি ssc এর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট দুইটাই আপনি এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পর এখানে দেখেন ফাইলগুলো এবার আপনি আপলোড করতে হবে। এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করে আপনাকে ফাইলগুলো আপলোড করে দিতে হবে এবং টোটাল আপনাকে 400 টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করুন এই অপশনটিতে গিয়ে আপনি পেমেন্টটি করবেন। সো আমি এখানে তথ্যগুলো আগে ফিল আপ করে নিই, তারপর আমি কিভাবে পেমেন্টটি করবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি সবগুলো তথ্য ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করার পর এখানে আমার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো আমি এখানে আপলোড করে দিয়েছি। আপলোড করে দেওয়ার পর এখানে আমি পেমেন্ট করুন এই অপশনটিতে চলে যাব। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে আবেদনটি রয়েছে সেই আবেদনটি পুনরায় আমাকে আবার শো করবে। শো করার পর আমি এখানে একদম শেষে চলে আসব। আসার পর এখানে দেখেন পেমেন্ট করুন এই অপশনটিতে আমি আবার ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখেন আমার এখানে পেইড বাই কে, তারপরে এখানে ব্যাংকের একটা রেফারেন্স নাম্বার, তারপরে ইনভয়েস, কন্ট্যাক্ট নাম্বার, তারপরে পেমেন্ট টু স্টুডেন্ট ফি, এখানে সেটি চলে এসেছে। এখন আপনি এটা কি সোনালী ব্যাংকের মাধ্যমে করতে চান নাকি কার্ডের মাধ্যমে করতে চান? এখানে Visa card, master card, NX, Nexus, তারপরে এখানে হচ্ছে মোবাইল ব্যাংকিং, এটার মাধ্যমে আপনি করতে পারেন। সো আমি এখান থেকে বিকাশকে সিলেক্ট করে দিলাম। বিকাশ যদি আমি করতে চাই তাহলে আমাকে এখানে 400 টাকা এবং 4 টাকা 80 পয়সা আমাকে এখানে প্রসেসিং ফি জমা দিতে হবে। সো আমি এখানে কনফার্ম করলে এটি আমার ফিটি জমা হবে। তো আমি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করছি। এখানে আমাকে কি করতে হবে, your bKash account নাম্বারটি আমাকে এখানে দিতে হবে। সো আমি এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কনফার্ম দিলাম। তারপর এখানে একটা 6 ডিজিটের কোড যাবে, আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি কোডটি আপনাকে এখানে বসাইতে হবে। সো আমি এখানে পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করলাম। তারপরে এখানে আপনার যেই বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেটি আপনি এখানে প্রেস করবেন। তারপরে এখানে কনফার্মে প্রেস করবেন। দেখেন এটি কনফার্ম হওয়ার পর আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এটি অটোমেটিকলি আপনাকে নিয়ে যাবে। দেখেন পেমেন্টটি আপনার এখানে সাকসেস হয়ে গিয়েছে। আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। দেখেন এখানে এই যে দেখেন এখানে চলে এসেছে বিদেশগামী শিক্ষার্থীদের ssc সার্টিফিকেটের মূল ও সাময়িক ট্রান্সক্রিপশন সত্যায়নের আবেদন এবং ট্র্যাকিং নাম্বার আপনার দেখেন এখানে 100 এবং একটা স্মারক রয়েছে। এখন এখানে সংরক্ষণ করা হয়েছে আবেদনের অবস্থানটি আপনি এখানে দেখতে পারবেন, এটি সংরক্ষণ করা হয়েছে এবং গৃহীত ব্যবস্থা, প্রেরণ এবং পেমেন্ট। সো আপনার এটি এখানে ক্লিক করলেও আপনি কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, আমি এখানে ক্লিক করে একটু অন করে নিচ্ছি। দেখেন আবেদনটি দফতরে দাখিল করা হয়েছে। সো আমার এটি দফতরে দাখিল করা হয়েছে এবং লেনদেন আমি যে টাকাটি দিয়েছি সেটার একটা কোডও চলেছে এবং ট্রানজেকশন নাম্বারও চলে এসেছে, অর্থাৎ আমার এই ফিটি জমা হয়ে গিয়েছে। হ্যাঁ, ফি সংক্রান্ত তথ্য এই যে দেখেন। সো এইবার আপনি নিজেই আপনার তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার যে তথ্যগুলো রয়েছে, সম্ভাব্য সেবা প্রদানের তারিখ আপনি এখানে দেখতে পারবেন, আবেদনের তারিখ আপনি এখানে চলে আসবে এবং আবেদনের অবস্থানটি এখানে চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে আবেদনটি আছে সেই আবেদনটি কোন অবস্থানে আছে সেটা আপনি এখানে খুব সহজে দেখতে পারবেন। সো বন্ধুরা, আমি এখন ssc টা করেছি, এবার আমি hsc টা আবেদন করে আপনাদেরকে দেখাবো। সো একই রকম ভাবে আপনি আবার নতুন করে এখানে mygov চলে যাবেন অথবা নতুন আবেদন এই অপশনটিতে চলে আসবেন। এখানে আসার পর দেখেন বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে আপনি আবার ক্লিক করলাম।
তো একই রকম প্রসেসে আমি এবার বিদেশগামী শিক্ষার্থীদের hsc যে সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়ন রয়েছে এই অপশনটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানেও একই রকম ভাবে আপনাকে ssc সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এটা আপনি সত্যায়ন করতে পারবেন এবং প্রত্যেকটা ফাইল 1 মেগাবাইট হইতে হবে এবং জেপিজি, তারপরে জেপিইজি, পিএনজি ফরম্যাটে আপনি এখানে দিবেন এবং এনআইডি দিয়ে আপনার এটাকে ভেরিফাই করে নিতে হবে এবং সবগুলো তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। এবং নতুন করে আবেদনের জন্য আবার আবেদন করুন এই অপশনটিতে আপনি চলে যাবেন। এখানে আসার পর এখানে বাছাই করুন অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনি কোন বোর্ড আবেদনটি করবেন সেটি আপনাকে দেখাবে। সো আমি এখন এখানে ঢাকা বোর্ডের জন্য আবেদন করবো, আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে যে আপনার কোন বোর্ডের অধীনে কত সালে আপনি পরীক্ষার্থী ছিলেন সেটি আপনি এখানে সেশনটি উল্লেখ করে দিবেন এখানে। আমি এখানে সেশনটি উল্লেখ করে দিচ্ছি। একই রকম ভাবে আমি সবগুলো তথ্য আপডেট করে নিয়েছি। তারপর আমি এখানে সংযুক্তিগুলো আপডেট করে দিয়েছি, এখানে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। তারপর দেখেন দুইটার জন্য আমার এখানে 400 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আমি এখন পেমেন্ট করুন এই অপশনটিতে চলে যাব। একই রকম ভাবে আমি এখানে মোবাইল ব্যাংকিং এ যাব, তারপরে বিকাশের মাধ্যমে আমি পেমেন্টটি কমপ্লিট করব। কনফার্মে ক্লিক করলাম, তারপরে এখানে আমি আমার বিকাশ নাম্বারটি এখানে বসাবো, তারপরে এখানে আমি কনফার্ম করে দিব। এখন আমার এখানে একটা ওটিপি যাবে, ভেরিফিকেশন কোড, সেটা আমি এখানে বসাবো। এখানে আমি বিকাশের পিন নাম্বারটি বসিয়ে কনফার্ম করে দিলাম। এখানে আমার পেমেন্টটি কনফার্ম হয়ে গিয়েছে। এবার আমি এটা একটি স্ক্রিনশট নিয়ে নিব। এবার আমি এখানে আমার যে এখানে ড্যাশবোর্ডে আমি ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখেন আমার এখানে দুইটা আবেদন অলরেডি হয়ে গিয়েছে, একটা হচ্ছে 100 এবং একটা হচ্ছে 101। সো এবং দুইটারই আমার দেখেন পেমেন্ট হয়ে গিয়েছে, এখন সংরক্ষণ করা হয়েছে এবং এখানে কালকে আমি এখানে আপডেটগুলো দেখতে পারবো এখান থেকে। সো দেখেন এখানে আমি ssc এবং hsc দুইটারই আবেদন করে দেখিয়েছি। আপনারা চাইলে ঠিক একই রকম ভাবে আপনাদের আবেদনগুলো সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সার্টিফিকেটটি আপনি সংশোধন করবেন।